প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইউনিয়ন সমাজকর্মী 2016 সালে যে পরীক্ষাটি হয়েছিল তার সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে প্রশ্নের সমাধান। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 20/5/2016 সালে। তো আর দেরি না করে চলো আমরা প্রশ্ন দেখতে শুরু করি। 1 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? সঠিক উত্তর 1911 সালে। এখানে বঙ্গভঙ্গ হয় 1905 সালে এবং বঙ্গভঙ্গ রোধ হয় 1911 সালে। 2 নম্বর প্রশ্ন ছিল বঙ্গবন্ধুর জন্মদিন অর্থাৎ 17 মার্চ 1920 সালে। 3 নম্বর যে প্রশ্নটি ছিল তা হলো স্বাধীনতা যুদ্ধে মহিলা বীর প্রতীক কতজন? দুইজন। কে কে? 1 নম্বর হচ্ছে ডাক্তার সিতারা বেগম। ডাক্তার সিতারা বেগম ছিল 2 নং সেক্টরের অধীনে এবং 2 নম্বর হচ্ছে তারামন বিবি। তারামন বিবি ছিল 11 নং সেক্টরের অধীনে। আমরা সবাই জানি মুক্তিযুদ্ধের সময় সারা বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। 4 নম্বর যে প্রশ্নটি সেটা হলো বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। দ্বীপ উপজেলা নোয়াখালী হাতিয়া। বাংলাদেশের সর্ববৃহৎ শৃঙ্গের নাম কি? তাজিং ডং। এখানে তাজিং ডংকে বিজয় নামেও পরিচিত। আর তাজিং ডং অবস্থিত দক্ষিণ পূর্বাঞ্চলীয় বান্দরবান জেলার রুমা উপজেলার সাইচল পর্বত সারিতে। এর উচ্চতা 1280 মিটার এবং 4198.4 ফুট। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বেশি রেশম হয় কোন স্থানে? সঠিক উত্তর রাজশাহী। এছাড়াও রংপুর, দিনাজপুরেও রেশম উৎপন্ন হয়ে থাকে, কিন্তু সবচেয়ে বেশি রেশম উৎপন্ন হয় রাজশাহী জেলাতে। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? আমরা সবাই জানি বাংলাদেশ পার্লামেন্টের প্রতীক শাপলা। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। এখানে ডেনমার্ক, যুক্তরাজ্য, সুইডেন এগুলোর মুদ্রার নাম ক্রোনা। হাইতির রাজধানী কি? Port of Spain. এছাড়াও ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো এর রাজধানী টোবাগো অফ স্পেন। জিম্বাবুয়ের রাজধানী হারারে। দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপ টাউন। এরপরে 10 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। এখানে যদি বলতো পৃথিবীর প্রশস্ত নদী হচ্ছে আমাজন। পৃথিবীর প্রশস্ত নদী আমাজন এবং দীর্ঘতম নদী নীলনদ। নীলনদ আফ্রিকার 11টি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং আমরা জানি আন্তর্জাতিক নদী দানিউব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইউনিয়ন সমাজকর্মীর জিকে প্রশ্নের 10টি প্রশ্ন দেখলাম, পরবর্তীতে 5টি প্রশ্ন দেখব। তোমরা সবাই জানো ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় সাধারণ জ্ঞানের প্রশ্ন থেকে 15টি আসে। আজকে আমরা 10টি দেখলাম, পরবর্তীতে আমরা 5টি দেখব ইনশাল্লাহ। ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, এই কামনা করে আমি শাহিন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।